আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো কচুর ফুল। কচুর ফুল রান্না করার জন্য আমি বাগান থেকে এখন কচুর ফুল তুলে নিয়ে আসবো। এই যে দেখো আমাদের কচু বাগান, এখান থেকে আমি কচুর ফুল খুঁজতেছি। এই দেখো দুইটা পেয়েছি, আরও খুঁজতেছি। এই যে দেখো কত বড় কচু বাগান, এখানে অনেক কচুর ফুল হয়। এই যে আমি এখানটায় দেখে কচুর ফুল পাওয়া যায় কি না। এই যে আমার কচুর ফুল পেয়েছি, এখন বাসায় চলে আসলাম। এই যে বাসায় এসে ভালো করে কচুর ফুলগুলো কেটে নিলাম। এই যে দেখো একদম ছোট ছোট করে, ভিতরের একটা লম্বা ইসের মতো থাকে, ওইটাকে ফেলে দিতে হবে। এই যে আমার কচুর ফুলগুলো ভালো করে কাটা হয়ে গেছে। এখন আমি কচুর ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখো আমার কচুর ফুলগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি কড়াইতে সিদ্ধ বসাবো। সিদ্ধ করার জন্য আমি কচুর ফুলগুলো কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এই যে পরিমাণটা দেখলাম কতটুকু জল আর লাগবে কি না। এখন দিয়ে দেব লবণ। লবণটা ভালো করে জলের সাথে মিশিয়ে দিতে হবে। এই যে এখন ভালো করে সিদ্ধ করে নেব। এই যে কচুর ফুল প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই যে আমার কচুর ফুল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঝুড়িতে ছেঁকে নিলাম জলটা। এই যে দেখো কচুর ফুল খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন কড়াইতে দিয়ে দেব কালো জিরে। গরম তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকাভাবে ভেজে নেব। এই যে হালকাভাবে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তার কারণ হচ্ছে কচুর ফুল একটু ঝাল হলে ভালো হয়। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই যে আমার চিংড়ি মাছ দিয়েছি। আর এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরা বাটা, পরিমাণ মতো জিরা বাটা দিয়েছি। এখন এই জিরা বাটা দিয়ে মানে মশলাটা আবার সুন্দর করে কষিয়ে নেব। এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি কচুর ফুলগুলো দিয়ে দিলাম। কচুর ফুলগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে। এই যে দেখো আমি খুব সুন্দর করে এখন অল্প আঁচে কচুর ফুলগুলো ভেজে নেব। এই যে দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এই যে দেখো খুব সুন্দর একদম ঝুরো ঝুরো হয়েছে। এই যে দেখছো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। এই যে দেখো কি সুন্দর কচুর ফুলের কালারটা হয়েছে, খেতেও খুবই দারুণ। তোমরা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। সবাই ভালো থাকবে, টাটা।